ভিডিও করব, আমি তোমাদের জন্য ভিডিও করব, ভিডিও দেখাবো এবং দেখবে যে কত গাছ আছে, কত রকমের, যে গাছগুলোর নাম তুমি আমি অনেকেই জানি না। প্রচুর গাছ দেখতে পাচ্ছ তো, ওখানে নারকোল চারা, প্রচুর গাছ চারিদিকে, প্রায় 50 বিঘের মতো এরিয়া জুড়ে নার্সারিটা। তো আমি পরে আসবো, এসে দেখাবো যে গাছগুলো দেখো প্রচুর। ওখানে দোপাটি অনেক ফুল, অনেক ফুল, কত বলবো আমি পরে একদিন পার্ট পার্ট করে এসে সবটাই বলবো। হ্যাঁ, একদম রাবার গাছ থেকে যাবতীয় এদিকটাই বললাম, আবার এদিকটাতেও প্রচুর গাছ। হ্যাঁ, আম থেকে আম, জাম, পেয়ারা, তোমার ইয়ে কী বলে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সমস্ত গাছই আছে এখানে। হ্যাঁ, এবং আর গোলাপ টোলাপগুলো আরেকদিন দেখাবো। গোলাপ বা চন্দ্রমল্লিকা আমি পরের দিন যেদিন আসবো সেদিন আমি দেখাবো। দুর্দান্ত, এগুলো হচ্ছে পাতাবাহার, দারুণ। হ্যাঁ, এই গাছগুলো পরে আমি তোমাদের দেখাবো। এ দেখো, যে গাছটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বাংলা থেকে, গ্রাম বাংলার অতি জনপ্রিয় গাছ ছিল, এটা হচ্ছে তরুলতা, বুঝতে পারছো? এই গাছটা হারিয়ে যাচ্ছে। তো এই গাছটা আমি চেষ্টা করব তোমাদের জন্য দেখানোর, আমিও লাগাবো পরে। তো দারুণ, এই গাছটা হারিয়ে যাচ্ছে এখন। তো বন্ধুরা তোমরা দেখো, এই দেখো পেয়ারা গাছে কীভাবে গুটি বেঁধেছে দেখো, এই দেখো, দেখেছো তো শাখা কলম, এই দেখো শাখা কলম দেখতে পাচ্ছ? এই যে গুটি বাঁধা, এই যে এটা, এই যে কলম বেঁধেছে, এই দেখো অনেক কলম বেঁধেছে একটা এইখানটায় দেখতে পাচ্ছ? এগুলো সমস্ত কলম বাঁধা আছে। এই কলমটা কীভাবে বাঁধে, হ্যাঁ, এটা আমি একদিন তোমাদের দেখাবো।